যে ভিডিওটা আলোচনা করব সেই ভিডিওর টপিকটা হচ্ছে কি, চ্যাপ্টার ওয়ানের কি কি টপিক তোমরা পড়তে হবে দুই হাজার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ যে সালেই হোক, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলে দিচ্ছি। বিশেষ করে দুই হাজার চব্বিশের জন্য দুই হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে যে ভিডিওটা আলোচনা করব সেই ভিডিওর টপিকটা হচ্ছে কি, চ্যাপ্টার ওয়ানের কি কি টপিক তোমরা পড়তে হবে দুই হাজার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ যে সালেই হোক, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলে দিচ্ছি। বিশেষ করে দুই হাজার চব্বিশের জন্য দুই হাজার চব্বিশের জন্য এই বিশ্বগ্রামের ধারণা এই টপিকটা বাদ, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশের জন্য এই টপিকটা বাদ, এই টপিকটা বাদ, বাদ বাকি সবগুলো টপিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমি কথাটা বলি, তোমাদের গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি হচ্ছে এই এক নাম্বার পয়েন্টটা, ক্রায়োসার্জারি, এটা পরীক্ষা ইনশাআল্লাহ এসে বসে আছে। ভার্চুয়াল রিয়েলিটি, এইটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রত্যেকটা টপিক তোমরা মনোযোগ সহকারে শুধুমাত্র একটু রিডিং পড়বা, একটু ধারণা রাখবা, ফুল মার্কস পেয়ে যাবা। এই সবগুলো টপিক নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতেছি ইনশাল্লাহ, দোয়া করো। এক নাম্বার টপিক ক্রায়োসার্জারি, ইনশাল্লাহ এই ভিডিওটা যারা দেখছো তারা বুঝতে পারতেছো কতটুকু পড়তে হবে না পড়তে হবে। ওকে, সো বাকি ভিডিওগুলো ইনশাল্লাহ ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবা, দেখবা। আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করছি, ইনশাল্লাহ দেখবো এক নাম্বার ভিডিওটা যে ক্রায়োসার্জারি, বাকিগুলো ইনশাল্লাহ ধাপে ধাপে আপলোড করব। দুই হাজার চব্বিশ সালের জন্য এই টপিকটা বাদ, বাদ বাকি সবগুলো টপিক খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, সিরিয়াল ভিত্তিক দেওয়া আছে, একটু মনোযোগ সহকারে পড়বা। এছাড়া এছাড়া দুই হাজার পঁচিশ সালের জন্য যারা আসো বা ছাব্বিশ সালের জন্য যারা নতুন এবার কলেজে ভর্তি হচ্ছ তাদের জন্য বলতেছি, তোমরা প্রথমেই চ্যাপ্টার ওয়ান পড়ে, চ্যাপ্টার ওয়ান যখন পড়বা এই চ্যাপ্টারটা একটু বোরিং, পড়তে কষ্ট হবে। সো অবজেক্টিভের জন্য চিন্তা করে ক খ ভালো করে পড়ানোর জন্য জাস্ট ওই মূল যে টপিকগুলো আছে একটু রিডিং পড়বা, তাহলে ইনশাল্লাহ কভার হয়ে যাবে। আর নোট করবা, সবচেয়ে বড় কথা হচ্ছে নোট। আর এই চ্যাপ্টারের উপর যারা আমার থেকে নোট নিতে চাচ্ছ তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, খুব সুন্দর করে নোট করা আছে ইনশাল্লাহ, তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, খুবই সামান্য টাকায় ইনশাল্লাহ তোমরা এই সম্মানীটা পে করতে পারো। ওকে, সো এই যে হচ্ছে দশটা topic, cryo surgery, virtual reality, বিশ্বগ্রামের ধারণা, কৃত্রিম বুদ্ধিমত্তা, robotics, biometrics, bio informatics, genetic engineering, nano technology, তথ্য প্রযুক্তির সুফল এবং কুফল। এখানে মাঝখানে যে টপিকগুলো আছে এগুলো কিছুটা সিমিলার। প্রত্যেকটা প্রত্যেকটা টপিক কিভাবে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা ভাবে বুঝতে হবে সেগুলো নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। এছাড়া যারা আমার লিখিত নোটস নিতে চাচ্ছ তারাও যোগাযোগ করতে পারো। সো আজকে এই পর্যন্তই। এখানে চ্যাপ্টার ওয়ানের শুধুমাত্র এই টপিকটা হচ্ছে কি দুই হাজার চব্বিশের জন্য নাই, কিন্তু পঁচিশের জন্য পঁচিশের জন্য অবশ্যই তোমরা এগুলো পড়ে ফেলবা, এগুলো পড়ে ফেলবা, এবং ছাব্বিশের জন্য সেম কথা। সো আজকে এই পর্যন্তই রাখবো ভিডিওটা, ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিও আপলোড করতেছি, তোমরা দেখো।
সো পরীক্ষার বেশি বাকি নাই দুই হাজার চব্বিশের জন্য, আর মাত্র এক মাসেরও কম সময়। সো তোমরা ভালো একটা প্রিপারেশন নিয়ে থাকো, শুধু প্র্যাকটিসের মধ্যে থাকো, খালি প্র্যাকটিস, কাজ হচ্ছে তোমাদের খালি প্র্যাকটিস করা, যা যা শিখছো প্র্যাকটিস করতে থাকো। আর আমার ইউটিউব চ্যানেলে দেখো ভিডিওগুলো, যার যার যেই টপিকগুলোতে প্রবলেম আছে ওই ভিডিওগুলো দেখতে থাকো, ইনশাল্লাহ প্রবলেম সলভ হয়ে যাবে। এত সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।